আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? Sufiza Property Solutions থেকে আমি সাফায়েত হোসেন চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা যে লোকেশনে এসেছি, লোকেশনটা হচ্ছে বনশ্রী ই ব্লকে নতুন একটি বিল্ডিং। বিল্ডিং এ তিনটি অ্যাপার্টমেন্ট এখনো অ্যাভেলেবল আছে। অ্যাপার্টমেন্ট গুলো প্রতিটি উনিশশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিট করে সিঙ্গেল ইউনিট অ্যাপার্টমেন্ট। অ্যাপার্টমেন্টে রয়েছে চারটি বেডরুম। অনেকে ফোর বেডরুমের বাসা চান, তো সেক্ষেত্রে এটা খুব সুইটেবল হবে আপনার জন্য। একদম ফ্রন্ট সাইড, রোড সাইডে অ্যাপার্টমেন্টটা, রোডটা হচ্ছে আপনার বিশ ফিটের রোড পাবেন নিচে। অ্যাপার্টমেন্টটি খুবই চমৎকার। অ্যাপার্টমেন্টে চারটি বেড সহ পেয়ে যাবেন, ড্রয়িং, ডাইনিং, কিচেন আর একটি পার্কিং পাবেন। এলপিজি গ্যাস সংযোগ দেওয়া আছে, জেনারেটর তো অবশ্যই আছে। অ্যাপার্টমেন্টের ওয়ালে কোনো কালার করা হয়নি। এখানে যারা আপনারা যারা নিবেন তারা তাদের পছন্দ মতো কালার করে নিতে পারবেন। টাইলস এর কাজ করা আছে, আর ওয়াশরুম ফিটিংস গুলো এখনো বাকি আছে, এগুলো অলমোস্ট ডান। আর বাকি কাজগুলো আপনাদের পছন্দ মতো আপনারা করে নিতে পারবেন। ভিউয়ার্স, দেরি না করে ভিজিট করতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা এবং আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা আমরা স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি। তো আজকে এই পর্যন্ত ভিউয়ার্স, আমরা হয়তো আবার নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের মাঝে আসবো। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সাফায়েত হোসেন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।